এক অধ্যাপক একদিন ক্লাসে পড়াচ্ছিলেন। তিনি ছাত্রদের উদ্দেশ্যে বললেন, ধরো তোমার কাছে ছিয়াশি হাজার চারশো টাকা আছে, সেখান থেকে কেউ একজন দশ টাকা চুরি করে নিয়ে গেল, তাহলে কি সেই দশ টাকার জন্য তার পেছন পেছন দৌড়াবে, নাকি তোমার হাতে যে অবশিষ্ট ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা আছে তা দিয়ে কাজ চালিয়ে যাবে? সমস্ত ছাত্র উত্তর দিল, অবশ্যই আমরা ওই দশ টাকার আশা ছেড়ে দিব, এত বৃহৎ অঙ্কের টাকার কাছে এই দশ টাকা তো কিছুই না, মনে করব ওই টাকাটা কাউকে ভিক্ষা দিয়েছি। অধ্যাপক বললেন, আসলে বেশিরভাগ সময় আমরা ঠিক উল্টোটা করি, এই তুচ্ছ দশ টাকার জন্য অবশিষ্ট তিরাশি হাজার তিনশো নব্বই টাকা হারাই। ছাত্ররা বলল, এটা কিভাবে সম্ভব? যে এটা করে সে তো পুরোপুরি বোকা। অধ্যাপক বললেন, তিরাশি হাজার চারশো আসলে একটা দিনের সেকেন্ডের হিসাব। চব্বিশ ঘন্টায় তিরাশি হাজার চারশো সেকেন্ড হয়। ধরো কেউ একজন তোমাকে একটা কটু কথা বলল, গালিগালাজ করলো, এটার জন্য সময় ব্যয় হলো দশ সেকেন্ড। এখন তুমি যদি এই ব্যাপারটা মাথায় নিয়ে সারাদিন ওইটাই ভাবতে থাকো, কেন তোমাকে কটু কথা বলল, কিভাবে তুমি আর প্রতিশোধ নিবে, এই প্ল্যান করতে করতে যদি পুরো দিনটাই খরচ করে ফেলো, তাহলে কি দাঁড়ালো? ওই অহেতুক দশ সেকেন্ডের জন্য পুরো দিনের বাকি ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ড অযথাই নষ্ট করলে। এতে তোমার প্রধান কাজে মনোযোগ দেওয়া হলো না। পৃথিবীতে তুমি এসেছো নির্দিষ্ট দায়িত্ব নিয়ে। কারো কটু কথা শুনে বা নেতিবাচক মন্তব্য শুনে সেদিকে মনোযোগ খরচ করা যাবে না। তোমার জায়গায় তুমি ঠিক থাকলে কে কি বলল সেটা ম্যাটার করে না। তুমি যে কাজ এবং সংকল্প নিয়ে আছো সেদিকে মনোযোগ দাও। কোনোভাবেই অহেতুক অগুরুত্বপূর্ণ পরিস্থিতির জন্য মূল্যবান সময় খরচ করা যাবে না। মনে করো তোমাকে কটু কথা বলে কেউ একজন শান্তি পেয়েছে, সে তার শান্তি নিয়ে থাকুক, আর তুমি তোমার কাজ নিয়ে থাকো। ছোট্ট এই জীবনে তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করলে প্রোডাক্টিভ কাজ হবে না। ইতিবাচক কাজ করুন, জীবন সুন্দর হবে। এই পেজটি আমি নতুন খুলেছি, তাই ফয়সাল জোনে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।